বদলে গেল একটি বৈঠকে। এই বৈঠকের মাঝে যা নিয়ে 3 দিন ধরে আলোচনা আপনিও করছেন বিভিন্ন জায়গায়, আমরা এই নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণা ছাড়া আর কি কিছু পেলাম? বাকি সবই তো ধারণার কথা আমরা বলছি।
কি পাইছেন কি পান নাই এটা সবচেয়ে ভালো বলতে পারবে বিএনপি নিজে, নিজে কোনো আমি কিছু পাই নাই। এবং ওইখানেও ওই মানে মিটিংয়ের বৈঠকের পরেও যে যৌথ ঘোষণাটা প্রকাশ করা হয়েছে সে ঘোষণায় কিন্তু মাত্র 4টা 5টা বাক্য ছিল। আলাপ করছে কতক্ষণ? 1.5 ঘন্টা। এবং এই যে 4টা 5টা বাক্য ছিল, এই 4টা 5টা বাক্যের মধ্যে কি কি ছিল? যে এক নাম্বার ছিল যে তারেক রহমান সাহেব প্রস্তাব দিয়েছেন ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তাবটা কিন্তু তারেক রহমান সাহেব দিয়েছেন বলে ঘোষণাপত্রে উল্লেখ করা হয়েছে।
তার মানে তারেক রহমান সাহেব নিজেই ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে সরে গেলেন
উনি প্রস্তাব দিয়েছেন। আমি আপনাকে পড়ে শোনাই না, সহজ তো, হিসাব তো খুব সহজ।
না? তাহলে হতেই হবে জায়গা থেকে ওখানে সরে যাওয়া বিএনপির কম্পালশন কি?
আমি বলছি আপনাকে, দেখেন খলিলুর রহমান সাহেব এটা পড়ে শোনাইছে। খলিলুর রহমানকে যারকে বিদায় করার জন্য বিএনপি আন্দোলন করেছে, বিএনপি সরাসরি বলেছে, উচ্চারণ করেছে, প্রেস কনফারেন্স করে বলেছে যে এই তিনজন লোককে আমরা চাই না, তার মধ্যে খলিলুর রহমান একজন। আর ইউনূস সাহেব কি করছে, ওই দাবিটা যখন তারা দিচ্ছে তিনজনকে চায় না, তারপর থেকে ইউনূস সাহেব যতবার বিএনপির সঙ্গে বসছে ততবার ওই তিনজনের একজনকে সঙ্গে রাখছে। প্রথমবার রাখছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে, আর দ্বিতীয়বার রাখছে খলিলুর রহমানকে। আপনি নিশ্চিত থাকেন তৃতীয় যে মিটিংটা হবে বিএনপির সঙ্গে, ওখানে থাকবে মাহফুজ আলম থাকবে।
তার মানে এর মধ্যে দিয়ে বিএনপিকে কি বোঝাতে চাচ্ছেন?
বোঝা যাচ্ছে বিএনপি তোমার কথা আমি কোনো পাত্তাই দিই না, আমি যেমনি চাই তেমনি হবে। যারা ইউনূস সাহেবকে চেনেন, যারা গ্রামীণ ব্যাংকে চাকরি করেছেন দীর্ঘদিন, ওনার সঙ্গে 20 বছর 30 বছর, এদের যে কারোর সঙ্গে আলাপ করে দেখেন ইউনূস সাহেবের মানসিক গড়নটা কেমন।
বিএনপি বুঝতে পারছে না,
বিএনপি বুঝবে আস্তে আস্তে, ওরা তো 20-30 বছর চাকরি করে বুঝছে, এরা বুঝবে আস্তে আস্তে। কি বলছে দেখেন, কিছুই পায় না বিএনপি, বিএনপি কিচ্ছু পায় নাই। আমি আপনাকে বলি ভাই, ছোট্ট একটা ঘোষণা আমি আপনাকে বলি শোনেন, ছোট্ট একটা বিবৃতি, কিন্তু বিবৃতি কিন্তু বেশি বড় না, এবং আমি শিওর এটা ড্রাফট করছি খলিলুর রহমান, আমি এখন মোর দেন শিওর।
কিন্তু অপ্রকাশিত জায়গাটা তো আমরা জানি না, সেখান থেকে হয়তো অনেক কিছু পেয়েছে। জি
আমি জানি না, যদিও শিওর হতে পারবো না, কিন্তু আমার কাছে মনে হয় ভাবভঙ্গি দেখে, কারণ এই পুরো বিবৃতিটা হলো ইউনূস সাহেবের পক্ষে যায় বিবৃতিটা। আমি আপনাকে পড়ে শুনে বেশিক্ষণ লাগবে না ভাইয়া।
জি,
ডক্টর ইউনুস ওখানে কি বলা হয়, অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়। আমি কিন্তু পড়ে শোনাচ্ছি ওখানে কি আছে। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। যারা এখানে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য আন্দোলন করছিলেন যে বিএনপি, তাদের শীর্ষ নেতা নিজে থেকে প্রস্তাব করেছেন এটা কি উনি আইসি প্রস্তাব করছেন? করেন না, কিন্তু কিছু আলোচনা কিন্তু হয়েছে, আরো হয়তো বার্গেনিংও হয়েছে, কিন্তু ওটা কিন্তু ঘোষণায় নাই।
হুম
বিবৃতিতে খেলে এইটুকু আছে, বিবৃতি যেটা আছে এটা হলো তারেক রহমান প্রস্তাব করছে, খেয়াল করেন। আচ্ছা, দলের চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, এবার শুনেন, খুব মন দিয়ে শুনেন, প্রধান উপদেষ্টা বলেন তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন।
জি,
উনি ঘোষণা দিয়েছেন, এটা নিয়ে নতুন করে বলা দরকার কি?
আগেরটা
কই বিএনপি তো বলে নাই যে বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চায়, ওটা তো লেখা নাই এখানে। প্রধান উপদেষ্টাটা লেখা হয়েছে, উনি বলেছেন এটা। তারপরে কি বলছেন? সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে, মাথায় রেখেন এই শব্দটুকু, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। মানে সব প্রস্তুতি সম্পন্ন হইলে নির্বাচন হবে তা কিন্তু বলে নাই, করা যেতে পারে।
হতে পারে, পারে।
আবার তারপরে কথা আছে, সেক্ষেত্রে কি সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে, প্রয়োজন হবে, কিন্তু এটাও কিন্তু শেষ করে। সেক্ষেত্রে এই দুই ক্ষেত্রে হওয়াটা প্রয়োজন।
এখন পর্যাপ্ত অগ্রগতি কতখানি?
কিভাবে করবে, কে করবে, কে প্রয়োজন মিটাবে, আপনি না আমি, নাকি তারেক রহমান? সংস্কার ও বিচারের ক্ষেত্রে পর্যাপ্ত অগ্রগতি সম্পন্ন করার দায়িত্ব কি তারেক রহমানের নাকি আমাদের আপার?
নিশ্চয়ই না।
তাও তো না, বিএনপিরও না, কার সরকারের? কার সরকারের কি আছে? ইউনূস সাহেব আছে। মানে ইউনূস সাহেব যদি এই এই কাজগুলি করতে পারে তাহলে রমজানের আগে সপ্তাহেও হতে পারে। ইউনূস সাহেব যদি করতে না পারে,
কিন্তু এই পুরো বিবৃতির যে ভাষা, এটা কি যৌথ বিবৃতি নাকি একপাক্ষিক বিবৃতি?
হ্যাঁ জি, এটা যৌথ বিবৃতি বলা হচ্ছে, যৌথ বিবৃতি কেন?
যৌথ বিবৃতি বলা হচ্ছে, কিন্তু এর যে কন্টেন্ট,
ওই পাশে তো আমির খসরু মাহমুদ চৌধুরী বসে আছিলেন, উনি বলছেন আমরা সম্পূর্ণ সন্তুষ্ট এই বিবৃতি পাঠ করার পর।
হ্যাঁ, কিন্তু ওই বিবৃতি ওনারা পড়ে ওটাতে একমত হয়েছেন।
হ্যাঁ, যৌথ বলতেছে আমি যৌথ বিবৃতি পড়তেছি, পড়ার পর আমির খসরু মাহমুদকে জিজ্ঞেস করছে আপনারা সন্তুষ্ট কিনা, ওই আমরা সম্পূর্ণ সন্তুষ্ট।
না, কিন্তু বিবৃতির ভাষা তো মনে হচ্ছে যে এক পক্ষের বক্তব্য।
এইটাই তো আমি বলতেছি, এই জন্য তো আমি বলতেছি রে ভাই, এই জিনিসটা খলিলুর রহমানের মাথা থেকে বেরিয়েছে এবং খলিলুর রহমানকে নেওয়া হয়েছে এই কারণে।
যৌথ বিবৃতি হলে তো এরকম বলা হতো, আমরা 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 এই করেছি, আমরা এই করব, আমরা এতে একমত হয়েছি, বা বৈঠকে একমত হওয়া।
এটা আমি বিবৃতি প্রথম আলো থেকে পড়ে শোনালাম।
না না, এটাই গত কয়েকদিন শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে।
তাহলে এখন আমার কথা হলো, এটা শোনার পর বিএনপি মনে হচ্ছে যে ঈদের পরে আরেক ঈদ, যারা একই সঙ্গে এক সপ্তাহের মধ্যে দুই ঈদ পেয়ে গেছে, কোরবানির ঈদ আর এই ঈদ।
সেই ঈদের নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে।
ওই ঈদে গরু কোরবানি দিছে, আমি তো বলি ওই ঈদে গরু কোরবানি দিয়েছে আর এই ঈদে বিএনপি কোরবানি হয়ে গেছে। বিএনপি টের পাচ্ছে না, বিএনপি মনে করছে খুশির মানে আনন্দের লহর বয়ে যাচ্ছে বিএনপির মধ্যে, যে
একটু বেশি হয়ে
কারণটা।
নির্বাচন পাই গেছি, পাইছে নির্বাচন পায় নাই।
যাচ্ছে মাসুদ ভাই।
বিএনপি নির্বাচন, আমি একটা কথা বলি, দেখেন আমি আগে থেকেই বলতেছিলাম যে এই সরকারের সবচেয়ে বড় সুবিধা হলো শুরু থেকে এই সরকার বিএনপির মতো একটা দলের সাপোর্ট পেয়েছে। তারপরে আমি এই মন্তব্যটা অনেক জায়গায় করেছি, এই জিনিসটা এই সরকারও বোঝে না, বিএনপিও বোঝে না। অর্থটা কি? বিএনপি যদি বুঝতো, বলতে বলি না আমরা, হাতির এত বড় দেহ, চোখটা ছোট ছোট, হাতি যদি বুঝতো সে কত বড়, তাহলে সিংহ পশু যাওয়া হতো না, হাতি হইতো।
দেখে না।
হাতি বোঝে না, কারণ বিএনপি বুঝতে পারছে না তারা কত বড় দল, জনগণ তাদের সঙ্গে কি পরিমাণ আছে এটা বিএনপি এখনো বুঝতে পারছে না। তো না পারার কারণে তারা মনে করতেছে ইউনূস সাহেব যদি নির্বাচন না দেয় তাহলে আমাদের কি হবে। তাও তো ইউনূস সাহেব ফেব্রুয়ারিতে রাজি হয়েছে, আনন্দের আর সীমা নাই, রাজি হয়েছে। এই যে কথাটা পড়লাম, কোথাও রাজি হয়েছে, বরঞ্চ উনি বলেছেন যে উনি এপ্রিলেই ঘোষণা দিয়েছেন, এপ্রিলের ঘোষণা থেকে উনি সরেছেন, কোথাও বলেছেন? বলেন নাই ভাই। আমাদের আনিসুর কি আমির হোসেন মাহমুদ চৌধুরী সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে আসছেন, আসছেন তো। এটা শোনার পর সবাই লাফাচ্ছে আনন্দে, গণতন্ত্র জয় হয়ে গেছে। হইলে ভালো, আমি কিন্তু না করতেছি না। আমার সমস্যা হয়েছে আমি তো একটু সন্দেহপ্রবণ লোক ভাই, আমার কাজই এটা, আমি সন্দেহ করব। আবার এরপরে দেখতেছি, আমি একটা প্রশ্ন করছিলাম, একটা প্রশ্ন নাকি আপনি মাঝখানে বিরতি নিয়ে আসবেন, লম্বা হয়ে গেছে।
না না বলেন।
আচ্ছা, আমি আরেকটা প্রশ্ন করছিলাম, সেই প্রশ্ন হলো এই যে আলাপটুক করলাম, এটুকু কিন্তু আলাপ, এই আলাপটুক করতে কি 1.5 ঘন্টা লাগে?
হুম হুম নিশ্চয়ই না।
1.5 ঘন্টা তো লাগে না।
হুম,
তাহলে আর কি আলাপ হয়েছে 1.5 ঘন্টায়?
সেগুলো তো আমরা জানতে পারছি না।
এটা আমি জানতে চাই, আমি কি জানতে চাইতে পারি না?
হুম, নিশ্চয়ই
আমি এটা জানতে চাই। গভর্নমেন্ট বলবে না, ধরলাম ইউনূস সাহেবের লোক বলবে না, তো বিএনপি লোকজন বলুক,
না। বিএনপি তো জানতে চাচ্ছে না, বরং যারা বিরোধিতা করছে এনসিপি, জামাত সহ আরো কিছু দল, তারা জানতে চাচ্ছে বিস্তারিত।
আমি জানতে চাচ্ছি। আমি তো বিএনপি, আমি তো মনে করি যে বিএনপি আমার মতো সাধারণ পাবলিকের ভোটটা চায়, চায় না? আমি তো জানতে চাই। আমাদের অনেকে এখন যখন আপনি না জানাবেন তখন কি হবে বলি, না জানালে আপনাকে কেউ ধরে ফেলাবো না, আপনি আপনার মতো ক্ষমতা যাবেন, কোনো সমস্যা নাই। না জানালে কি হয়, মানুষের মধ্যে সন্দেহটা জন্ম নেয়।
গুজব,
সন্দেহ কিন্তু মারাত্মক, খুব মারাত্মক। অনেকে বলবে ভাই কেন এত খুশি হইলেন, তাহলে কি কি দিয়ে আসলেন, কি কি পাইলেন, কি কি আমরা দেখব। আবার আজকে দেখলাম একটা পত্রিকা একটা রিপোর্ট যে বিএনপি নাকি এখন সরকারের সঙ্গে বিভিন্ন আন্দোলনের ক্ষেত্রে নমনীয় হবে। যে বিএনপির সঙ্গে সরকারের বিরোধ ছিল কয়টা ইস্যুতে বলেন তো? আমি তো মোটা দাগে ধরি, নির্বাচনের ডেট বাদ দেয়া, নির্বাচনের ডেট বাদ দেন আপনি, তার বাইরে আর তিনটা ইস্যু আমি দেখতেছি যে তিনটা ইস্যুতে তারা সরকারের সঙ্গে একটা বিরোধের মধ্যে ছিল।
সংস্কারের কিছু প্রস্তাব আর নির্বাচন। হুম হুম,
তিনটা ইস্যু কি? একটা হলো পোর্ট, আর একটা হলো করিডোর অথবা চ্যানেল, যাই বলেন না কেন।
এগুলো বিরোধিতা অন্যান্য দলও করেছে।
না, বিএনপি, আমি বিএনপির কথা ভাবতেছি, আমি অন্য দলের কথা আমি চিন্তা করতেছি না। এই দুইটা। আরেকটা কি? আরেকটা হলো ইশরাকের শপথ না পড়ানো।
এই তিনটা ইস্যুতে যদি আগামীতে আপনি দেখেন যে বিএনপি চুপচাপ হয়ে গেছে, তাহলে বুঝবেন ওই 1.5 ঘন্টার মধ্যে কি কি হয়েছিল।
না, ইশাক সাহেবের আন্দোলন তো আবার শুরু হয়েছে। উনি আজকে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন এবং নাগরিক সেবা তিনি দেওয়ার ব্যবস্থা করবেন বলেছেন।
দেখেন কি হয়। যদি আমি বললাম আগামী কয়েকদিন দেখেন, আগামী কয়েকদিন, আমি তো আজকে পড়লাম অন্য জিনিস আছে, আর কয়েকদিন দেখেন কি হয়।
আর আগামীকাল থেকে যে আবার ঐক্যমত্য কমিশনের বৈঠক শুরু হয়েছে, যেখানে সংস্কার প্রস্তাবগুলো নিয়ে ঐক্যমত্যের চেষ্টা করা হবে, সেখানে কি বিএনপি সবকিছু মেনে নেবে মনে করেন?
বিএনপি যে এখনই অনেক শোনেন, বিএনপি ততটুকুই মানবে, এটা আপারও ভালো বলতে পারবে। আমি যতটুকু বুঝি বিএনপিকে, বিএনপি তো একটা পলিটিক্যাল পার্টি না, তাকে তো জনগণ নিয়ে চলতে হবে।
নিশ্চয়ই।
খালি কইলাম আর হয়ে গেলো তো সহজ না। এই যে একটা কাম করছে যারা, আমি চিল্লাই চিল্লি করতেছি, আমার তারা অনেক চিল্লাইতেছে, কিন্তু এটা চিল্লাবেই, কারণ পলিটিক্যাল পার্টিকে এই সমস্ত পাবলিকের কথা শুনতে হবে। তো বিএনপি একটা পলিটিক্যাল পার্টি, তারা 31 দফা নিয়ে অনেকদিন ধরে কিন্তু তারা মাঠে ময়দানে আছে। এরা যখন সংস্কারের কথা বলতেছে, তারা 2.5 বছর আগে কিন্তু বিএনপি 31 দফা দিয়ে বসে রয়েছে, এবং দিয়ে কিন্তু সে চুপচাপ বসে নাই, মাঠে ঘাটে তারা কিন্তু এটা নিয়ে স্টাডি করতেছে, মানুষের কাছে যাচ্ছে।
সারা দেশে।
তো আমি বলি আপনি এই সংস্কারের ততটুকুই বিএনপি মানবে যতটুকু 31 দফার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়, এর বাইরে বিএনপি কিচ্ছু মানবে না। দেখে নিন পরে পরে আবার আলাপ করেন।
তার মানে এই লন্ডন বৈঠকের পরে আর যে নমনীয় হবে বলছেন, সেক্ষেত্রে কি ছাড় দেওয়ার সুযোগ নাই?
এখন বিএনপি তো বলতেছে ছাড় দেওয়ার, তারা তো ছাড় দিতে চায়, নমনীয় হতে চাচ্ছে।
না, তাহলে সংস্কারে যদি এগুলো না মানে তাহলে ছাড় কোথায়?
এটা আমার ধারণা, এটা আমার প্রত্যাশা, আমি তো আমার প্রত্যাশার কথা বলতেছি। বিএনপি কি করবে না করবে এটা তো জ্যোতিষ তারা বলতে পারবে না, তো আমার প্রত্যাশা আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, এনসিপির ডক্টর ইউনুস এখন বিএনপির ডক্টর ইউনুস হয়ে গেলেন। এনসিপি, জামাত এবং আরো কিছু দল, তাদের যে প্রতিক্রিয়া আপনি দেখছেন, তাতে করে কি আপনি মনে হয় যে ডক্টর ইউনূসের সাথে এদের সম্পর্কের অবনতি হতে পারে, নাকি এগুলো জাস্ট রাজনৈতিক কথাবার্তায়?
দেখেন, আপনাদের অনুষ্ঠানের নাম বলেছেন না ইউনুস তুমি কার, যারা ডক্টর ইউনুসকে চেনেন তাদেরকে যে কারো কাছে জিজ্ঞাসা করেন সবাই উত্তর দেবে ইউনুস হল তার নিজের,
উনি কারো না,
উনি নিজের, উনি কারো না, উনি এরকম, উনি নিজের কথা ভাবেন।
সেটা কি তাহলে নিরপেক্ষ অবস্থান?
আর আপনি একটা কথা বুঝেন না কেন, কমন সেন্স একটা কথা বলি, 65 হলো এমডির চাকরির শেষ বয়স, উনি 71 বছর পর্যন্ত ছিলেন, তারা সরাইতে চায় সে সরে না। উনি কি নিয়ে ফাইট করছিলেন? উনি এই আদালত পর্যন্ত গেছেন, তাই না? ঠিক আছে, ওই আদালত আওয়ামী লীগের আদালত অমুক তমুক সব মানে, কিন্তু আপনি আপনার কমন সেন্স দিয়ে ভাবেন তো, যেখানে কি ব্যাংকের এমডির বয়স 65 বছর উনি নির্ধারণ করছেন।
হেরেছে,
আচ্ছা ভালো কথা, এই 61 বছর ওনার ওই ব্যাংকে উনি ছাড়া আর কেউ কি 65 ক্রস করতে পারছিল?
আমাদের জানা নাই।
তত পায় নাই, উনি পারতে দেন নাই। তাহলে উনি নিজের স্বার্থের জন্য আইন ভাঙতে পারেন, আইন অমান্য করতে পারেন এবং করেছেন, একাধিকবার করেছেন, এটা কোনো ব্যাপার না ওনার কাছে। এখানে উনি যদি মনে করেন যে আমি হলাম একমাত্র ব্যক্তি, অপরিহার্য ব্যক্তি, আমার কথা নেই। আপনি বলেন তো এপ্রিলে উনি যে ডেটটা ঘোষণা করলেন, আপনার কথা ভাবেন না, একটা মানে 2 দিন আগে উনি সমস্ত পলিটিক্যাল পার্টি নিয়ে মিটিং করলেন, সেই পার্টিতে মিটিং এর পরে সবাই বেরিয়ে এসে এসে বললো, 25টা দল বললো যে তারা ডিসেম্বরে কিংবা তার আগে নির্বাচন চায়, 3টা দল বলছে তারা ডিসেম্বরের পরে নির্বাচন চায়। এই যে বলছে জামাতের মধ্যে বলছে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে চায়, এপ্রিলের মধ্যে চায়। উনি তার 2 দিন পরে ঈদের আগের দিন উনি হঠাৎ করে ঘোষণা করে দিলেন যে এপ্রিলে নির্বাচন হবে। কেন হবে এপ্রিলে? উনি কোনো কারণ দেখিয়েছেন? উনি বলেছেন যে তাহলে এই পলিটিক্যাল পার্টির সঙ্গে আলোচনা করে লাভ কি? উনি তো কারো কথা শুনলেন না। উনি যদি ওইভাবে ধরি তাহলে উনি জামাতের কথা শুনলেন, আর কারো কথা শুনলেন না। উনি তো ঘোষণা করেছেন এবং এই যৌথ বিবৃতির মধ্যে ওটা আছে, যৌথ বিবৃতির মধ্যে ওই একই কথা আছে যে উনি ঘোষণা করেছেন এপ্রিল নির্বাচন।
কিন্তু এখনো তো সেই জামাতের কথাই আছেন। জি,
উনি কেন ঘোষণা করবেন? শুনেন, প্রধানমন্ত্রী দেশ চালায়। আগে শেখ হাসিনা আমলে দেখতাম, শেখ হাসিনা বলতো যে দেশটা আমার বাপের, বলতো না, বলতো দেশটা আমার বাপের। কারণ বাপের দেশ, সে যা ইচ্ছে তাই করবো, আপনি আমি কে? আপনি আমি তো কেউ না। এটা কি কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের নমুনা হতে পারে?
নিশ্চয়ই না,
হতে পারে না। উনি মনে করেন যে দেশটা উনার, স্ট্রেট হয়ে দেশটা ওনার। উনি তো জনগণের, উনি যে এপ্রিল বললেন, এপ্রিলের সঙ্গে পিপল সেন্টিমেন্টের কি সম্পর্ক আছে আপনি আমাকে বলেন? কে বলছে ওনাকে এপ্রিলে যে ভালো হবে? অথবা উনি কার সঙ্গে আলাপ করে কথাটা বললেন? কোন বিবেচনা ব্যাখ্যা দিচ্ছেন?
সেটা তিনি দেন নাই, কিন্তু আমরা জামাতের বক্তব্যটা এমন শুনেছি,
তাহলে ব্যাখ্যাটা কি? ব্যাখ্যা কি? কোনো ব্যাখ্যা নেই তো কোনো। উনি বলেছেন নির্বাচনের সময় হতে, তাহলে এখন উনি যদি ওটা বলেন, এর একই অবস্থা হচ্ছে কিন্তু এখানে। কাজেই এতদিন উনি এনসিপি কে পালছেন, এনসিপি ছিল ওনারই মানে আপনার আর কি, কি বলে এটাকে, সুগার ডেডি নাকি যাকে, উনি তো ওনার সুগার ডেডি, যাই বলুক বলুক,
পছন্দের দল। যাক,
King party.
উনি তো ওনার দল এটা। উনি বলেছেন ফিনান্সিয়াল টাইমসের কাছে পডকাস্টে বলেন নাই যে আমি ওদেরকে বলেছি তোমরা রাজনৈতিক দল করো, ওরা বলছে যে আমাদের তো কেউ চেনে না, তো উনি বলছেন তোমাদেরকে সারা দেশের লোক চেনে। ভাই, একজন লোককে সারা দেশের লোক চেনে, এটাই কোনো রাজনৈতিক দল গঠনের জন্য যে যোগ্যতা নয়, এটা ওনার বোঝা উচিত ছিল। কারণ উনি ওকে রাজনৈতিক দল করেছিলেন, তখন ওনাকে সারা দেশের লোক চিনত, ওই দল তো উনি মানে কিছুই করতে পারেন নাই। এইটা যোগ্যতা। যোগ্যতা হলো যে দলটা সারা দেশের মানুষের পালস বুঝতে পারে, কেবলমাত্র তারাই পলিটিক্যাল পার্টি করতে পারবে, সেই পার্টিটাই টিকবে যা নাকি সংখ্যাগরিষ্ঠ মানুষের পালসটাকে ফিল করতে পারবে, তাদের প্রত্যেকটা কথায় মানুষের সে আবেগ, অনুভূতি, চিন্তার প্রতিফলন ঘটবে, সেটাই হলো জনমুখী একটা পলিটিক্যাল পার্টি।
পারে নাই এনসিপি। এনসিপি তো নিজের কথা কয়, গায়ের জোরে কথা বলতো। এনসিপির লিডারদের কথাবার্তা, চালচলন, আচার আচরণ, ব্যক্তিগত জীবনযাপন, এগুলি সব মিলে কিন্তু মানুষ তাদেরকে পছন্দ করে নাই শেষ পর্যন্ত। ইলেকশন যদি হয় আলটিমেটলি কি হবে জানি না, যদি ওরা একা একা ইলেকশন করে আলটিমেটলি যদি করতে পারে, আর কেন তো নিবন্ধনও নেয় নাই, যদি করতে পারে তাদের বডি ল্যাঙ্গুয়েজ কি, নিবন্ধন যে কোনো সময় চাইলেই তো পাওয়া যাবে,
না, তারা তো শর্ত পূরণ করছে, পেয়ে যাবে আশা করছে।
করলেই পেয়ে যাবে, ওই পূরণ টূরণ করা লাগবে না, তারা অ্যাপ্লাই করলেই পেয়ে যাবে। ইউনুস সাহেব আছে না, আছে তো, সমস্যাটা কি, হয়ে যাবে। ইলেকশনও করতে নামবে হয়তো বা, যদি নামে, আমি তো বলি এটা যে কোনো একটা আসনে যদি ওনাদের জামানত রক্ষা হয়, এইটাই হবে ওদের সাফল্য। তো এখন হলো কি জানেন, এই জিনিসটাতে আমি আপনি বুঝি ইউনুস সাহেব বুঝে না, বুঝে ফেলেছি।
এখন অন্য কোনো দল যদি ছাড় দেয়, আসন ভাগাভাগি হয়,
ইউনুস সাহেব যখন ওখান থেকে ব্যাক করছিল আগে ওনার প্রথম পলিটিক্যাল পার্টি থেকে, উনি এই পার্টি থেকে অলরেডি ব্যাক করছে। আমার কাছে দুঃখ লাগে এই মিটিংটার মাধ্যমে এনসিপি আসলে এতিম হয়ে গেল।
আপনি কি মনে করেন যে এনসিপির সম্পর্ক শেষ হয়ে গেল নাকি?
না, সম্পর্ক শেষ হয় নাই, বেসিক্যালি এতিম হয়ে গেছে।
আরে না, এগুলা হলো শো। কি বলেন, কি বলেন আপনি?
সে বুঝছে যে এনসিপি তার কাজ হবে না।
না, ওই উপলব্ধি থেকে যদি হয়, আমরা দেখব সামনে তিনি এনসিপির ব্যাপারে কি মনোভাব পোষণ করেন এবং এনসিপির প্রতি ওনার যে সম্পর্ক।
তাহলে আমি এখানে একটা লাইন যোগ করতে চাই, সেটা হলো তাহলে উনি দুইবার ফেল করলেন।
জি নিশ্চয়ই, নিশ্চয়ই।
প্রথমে একবার ১/১১-র সময় একটা দল করেছিলেন, মনে আছে আপনার নিশ্চয়ই, তখনও ফেল করেছিলেন। এনসিপি কিন্তু নিজস্ব কোনো দল না, ওনার নিজস্ব দল। এনসিপি কিন্তু ইন্ডিভিজুয়াল কোনো নিজের নিজে করে নাই। তো তাহলে সে দ্বিতীয়বার ফেল করলেন।
না না, এনসিপি ফেল করেছে এটা কি এখনই বলার সময় এসেছে?
আমি এখন পর্যন্ত তো তার জন্মই হয় নাই সম্পূর্ণরূপে, সে তো এখন ভ্রূণ চাইল্ড, সে এখন ইনকিউবেটারে আছে। তো আপনার তার ই হয় নাই, রেজিস্ট্রেশন হয় নাই, তার গঠনতন্ত্র প্রকাশ হয় নাই, তার সমস্ত বাংলাদেশের কমিটি হয় নাই, তাহলে আপনাকে এখনো পুরো আপনি দল বানাতে পারেন না, সেই ১/১১-র মতোই অবস্থা।
আচ্ছা, আমি একটু, আপনি বিরতিতে যাবেন বোধহয়, বিরতিতে যাওয়ার পরে বলবো না,
জি হ্যাঁ হ্যাঁ জি বলেন।
বলে ফেলুন।
না, আগেই বলেন।
আগে একটু বলে দিই, আগে একটু বলে দিই, পরে বিরতি পরে এসে আলাপ করবো এটা।
হ্যাঁ নিশ্চয়।
ছোট্ট একটা মন্তব্য পড়ি আপনাকে। বিএনপির লিডার স্থায়ী কমিটির নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব একটা মন্তব্য করছেন, সে মন্তব্যটা আমি একটু পড়ে শুনি। সালাউদ্দিন আহমেদ বলেন, এটা সমকালে প্রকাশিত হয়েছে। সালাউদ্দিন আহমেদ বলেন, গতকালকে বলছেন, আমরা ভবিষ্যতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জাতি গঠনের প্রক্রিয়ায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অভিজ্ঞতা ও পরামর্শকে কাজে লাগানোর আগ্রহ প্রকাশ করেছি।
তার মানে বিএনপি সরকারে উনি থাকবেন
ওনারা বিএনপি আগ্রহ প্রকাশ করেছেন, কার কাছে করেছেন? ডক্টর ইউনূসের কাছে করেছেন।
ডক্টর ইউনূসের কাছে
কবে করেছেন? ওই শুক্রবার দিন বৈঠকে, 1.5 ঘন্টা বৈঠক বলেছি কিন্তু।
লন্ডনের বৈঠকে। তার মানে যেই কথাটা বাজারে ছড়াচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসলে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হবেন,
জি, এখন যদি বিএনপির কাছ থেকে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হওয়ার একটা আশ্বাস পান, তার ওই এতিম পুত্রকে নিয়ে টানাটানি করার দরকার আছে?
এদেরকে ভুলে যাবে।
এতিম সন্তানকে নিয়ে
দেখি বিএনপি তো জাতীয় সরকার সবাইকে ধারণ করে জাতীয় ঐক্যের মাধ্যমে দেশ চালাতে চায়, সেখানে ডক্টর ইউনূসকে যদি এই জাতীয় ঐক্যের মাঝখানে নিয়ে নেয় ক্ষতি কি? ওনার মতো একজন ব্যক্তিত্বকে যদি বিএনপি ব্যবহার করতে পারে তো বিএনপির জন্য তো ক্ষতি নাই, লাভই হতে পারে।
এখানে একটু ভুল আছে, আইসেন পরে কই।
জি আচ্ছা,
বলছিলেন না যে ডক্টর ইউনূসকে যদি ব্যবহার করা যায় খারাপ কি? খারাপ না, এটা খুব ভালো। ওনাকে ব্যবহার করতে পারলে বিএনপির জন্য লাভ, কারণ উনি তো একটা আন্তর্জাতিক ব্যক্তিত্ব, ওনাকে অনেক জায়গায় ব্যবহার করা যেতে পারে। সমস্যাটা হলো ডক্টর ইউনূসকে ব্যবহার করা যায় না, ডক্টর ইউনূস নিজে অন্যকে ব্যবহার করে ফেলায়। টের পান নাই? এই আন্দোলনের সঙ্গে ওনার কোনো যোগাযোগ ছিল না। এই আন্দোলন না, বাংলাদেশের কোনো আন্দোলনের সঙ্গে গত 20 বছর 30 বছর আপনি দেখেন কোনো আন্দোলনের সঙ্গে ডক্টর ইউনূসের কোনো সম্পর্ক নাই। সবাইকে ব্যবহার করে সে চালাইতেছে এখন এই ডক্টর ইউনূস।
তার সেই যোগ্যতা আছে তো।
অবশ্যই আছে, যোগ্যতা থাকবে না কেন? যোগ্যতা আছে, আমি না করছি, তার সে যোগ্যতা আছে। ডক্টর ইউনূসকে ব্যবহার করা যায় না, তার দ্বারা ব্যবহৃত হতে হয়। সর্বশেষ লন্ডন বৈঠকে প্রমাণ করে দিয়ে আসছে সে যে আমাকে ব্যবহার করা যায় না, আমি তোমাদের ব্যবহার করে ছেড়ে দিচ্ছি।
জি, এনসিপি খেপছে, জামাত খেপছে, আরো কিছু ইসলামী দল, ইসলামী আন্দোলন টাইপের, ওরাও মানে ক্ষোভ জানাচ্ছে এবং এই বৈঠকের ব্যাপারে তাদের অবস্থান গত কয়েকদিন আমরা জেনেছি। তারা যদি মাঠে নামে, বেশি লোক লাগে না, আমরা অল্প কিছু লোকের মব দেখেছি, তার মধ্য দিয়ে দেশের কি পরিস্থিতি তৈরি হয়েছিল, সেরকম কি কোনো আশঙ্কা করেন যদি এই বিরোধটা না মেটে, লন্ডন বৈঠককে কেন্দ্র করে যে বিরোধ হচ্ছে?
আমার তো মনে হয় না, আমার তো মনে হয় না কেন যে আমি যতটুকু দেখেছি মানে আপনি জামাত অথবা এনসিপির, তারা মানে মৃদু, তাদের যে প্রতিবাদটা মৃদু, যে অস্বস্তিটা, এটা অভিমান টাইপের, এটা একদম অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড আপনি চুজ করছেন, এটা অভিমান টাইপের যে আমরা তো ছিলাম, আমরা তো আপনার মানে কাছেই ছিলাম, আরেকজনকে কাছে টানার দরকার কি, এরকম আর কি।
তার মানে এটা ঠিক ক্ষোভ না, এটা অভিমান টাইপের কিছু,
তো ওরা ই করবে না, ওরা আমার মনে হয় ওরা কোনো হইচই যাবে না, মেনে নেবে। দেখেন আমি বলি আপনাকে, ইলেকশনের আমি এখন এদেরকে সমস্যা মনে করি না, আমি এখনো সমস্যা মনে করি ডক্টর ইউনূসকেই, যে উনি যে আসলে কি চান এটা তো এই যৌথ বিবৃতিতে ক্লিয়ার হয় নাই রে ভাই। এত কষ্ট করার, এত সুন্দর করা যায় যেতে পারে, এত কষ্ট করার দরকারটা কি? দেখেন আমি একটা কথা বলেন আপনি আমাকে, এই বিবৃতিটা কার জন্য? এই বিবৃতিটা প্রকাশ করা হলো কার জন্য প্রকাশ করা হলো? সাংবাদিকদের জন্য না, এটা জনগণের জন্য। জনগণ তো জানতে চায়, বিএনপির জন্য যা সেটা তো বিএনপির লিডার উনি বলেই আসছেন, তাহলে বিএনপির জন্য জনগণের জন্য এই ভাষাটা কি জনগণের ভাষা হয়েছে? হয় নাই।
বা এই ধরনের একটা সমঝোতা কি ঢাকায় হতে পারতো না? এই যে দফায় দফায় যমুনায় বৈঠক হয়েছে বিএনপির নেতাদের সাথে,
পারতো ভাই। শুনেন ভাই, মূল সমস্যাটা কোথায়? মূল সমস্যাটা হলো এতগুলি পলিটিক্যাল পার্টির মতামতের বাইরে যে ডক্টর ইউনূস এপ্রিল এটা ঘোষণা করে দিয়েছেন। উনি মনে করছিলেন এপ্রিলে ঘোষণা করছেন সবাই মিছিল নিয়ে নেমে যাবে যে আপনি একটা মহান কাজ করছেন।
ঘোষণাটা করে নিয়ে তারপরে উনি টের পাইছেন যে এটা আমি ঠিক করিনি এই কাজটা, বিএনপির সাপোর্ট ছাড়া এই কাজটা বা করা ঠিক হবে না, উনি এটা বুঝতে পারছেন। আচ্ছা, আপনি উনি যদি ওরা যদি সদিচ্ছাই থাকতো, উনি এপ্রিলে ঘোষণা করার আগে তারেক রহমানকে একটা ফোন করতে পারতেন না? পারতেন তো। যদি বলতেন তারেক রহমানের সঙ্গে ফোনে আলাপ করে যায়, কেউ না করতো না তো করতো না, ফোন করতে পারতেন, ফোন করে বলতেন
না, অনেক আলাপ তো ফোনে করা যায় না, অনেক আলাপ তো ফোনে করা যায় না, তাহলে তো লন্ডন যেতে হতো না এত কষ্ট করে।
আরে ভাই এইটা ডেট নিয়ে আলোচনা করার জন্য আমি এপ্রিলে করছি, আপনি কি বলেন? সিম্পল আলাপ না ভাই, এক দুই লাইন আলাপ। এই দুই লাইনে আলাপের জন্য এত টাকা খরচ করে যাওয়া লাগে? যে রুমে আসলে এক রুমে ভাড়া এক রাতে ভাড়া 10 লাখ টাকা।
না, সেখানে কত 5.5 কোটি টাকা খরচ হয়েছে এরকম হিসেব নিকাশ আসছে কোনো মাধ্যমে।
তাহলে
কিন্তু আমি বলছি যে ওয়ান টু ওয়ান যে একান্ত আলোচনাটা হয়েছে, যার বিষয়বস্তু আমরা জানি না, এটি তো ঢাকায় বা ফোনে করা সম্ভব না।
আরে ভাই এখানে ডেটটা ভাই ওই একান্ত আলাপ 1.5 ঘন্টা আলাপ হয়তো হইতো না, 10 মিনিট আলাপ তো হইতো। এই ডেট নিয়ে তো 10 মিনিটের মধ্যে শেষ করতে পারতো। উনি ডেটটা করার জন্য যান নাই, এই সমস্যা উনি আগেই মেটাইতে পারতেন। উনি আসলে এটাকে ক্রিয়েট করেছেন, ক্রিয়েট করে একটা মিটিং করার, বৈঠক করার প্রয়োজনীয়তা উনি সবাইকে বুঝিয়েছেন, গিয়েছেন, বৈঠক করেছেন, 1.5 ঘন্টা আলাপ করেছেন একান্তে। আলাপ করে কিছু চাইছেন, কিছু পাইছেন, কিছু পাইবেন, কিছু চাইবেন, অনেক কিছু, যেমন এই যে আস্তে আস্তে বেরোবে আর কি। সালাউদ্দিন সাহেব বললো ওনাকে ব্যবহার করবে ওনারা, রাষ্ট্রের কাজে লাগাবে, অনেক কাজে লাগাবে। আবার উনিও বলবেন যে আমি এগুলি করে ফেলাইছি, তোমরা এগুলি মেনে নাও, মেনে নেবেন আপনি, পোর্ট আসবে ওনারা, অসুবিধা কি, সবই হবে আলহামদুলিল্লাহ।
এখন ওই বৈঠকের ধারাবাহিকতায় এই জুলাই সনদ, জুলাই ঘোষণা, সংস্কার, তারপরে আপনার এই যে ঐকমত্য, এই সব কিছু কি আগের চেয়ে দ্রুত গতিতে ইতিবাচক পথে আগাবে বলে মনে করেন?
কিছুটা আগাবে, একদম আগাবে না তা না, কিছুটা আগাবে। তবে জুলাই প্রোক্লেমেশন নিয়ে ঝামেলা হবে, কারণ জুলাই নিয়ে ওনারা যেভাবে চাচ্ছেন, এনসিপি যেভাবে চাচ্ছে, বিএনপি এবার রাজি হবে বলে আমি মনে করি না।
মানে এনসিপি যেভাবে চাচ্ছে,
বিএনপির অন্য হিসাব আছে।
সেক্ষেত্রে ডক্টর ইউনূস কার পক্ষ নেবেন?
হ্যাঁ,
মানে এনসিপি একরকম চাচ্ছে, বিএনপি একরকম চাচ্ছে, ডক্টর ইউনূস তাহলে কার পক্ষ নেবেন?
এই ক্ষেত্রে ডক্টর ইউনূসের দুর্বলতা থাকবে এনসিপির প্রতি, কারণ জুলাই প্রেম ভাঙে না এগুলি, কারণ আসল জিনিস দিয়ে ইলেকশন দেবো তোমার, সমস্যা নাই কোনো।
তাহলে তো আবার প্রেম ভাঙ্গে যাবে। আপনার জন্য 1 মিনিট আছে। বড় প্রেম, ছোট প্রেম, মাঝারি প্রেম, নাকি আসলে প্রেমের নামে?
শুনেন, সবচেয়ে বড় কথা হলো কি, আমার একটাই প্রত্যাশা, সেটা হলো পলিটিক্যাল পার্টি হোক, অন্তর্বর্তীকালীন সরকার হোক, সবারই কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, যা কিছুই করবেন জনগণের কথা ভাইবা করেন, কারণ এদেশের মানুষটা আসলে বড় অসহায়। গত 3টে নির্বাচন হলো তারা ভোট দিতে পারে নাই, তারা একটা ভোট দিতে চায়, এই ভোট দেওয়ার পর কে আসবে কে আসবে না, তারা ভালো করবে না মন্দ করবে, সেগুলো একটা বিষয় আছে, সেগুলো নিয়ে আমরা অতটা ভাবি না, কারণ ওটা আমাদের নিয়তি, আমরা মেনেই নিয়েছি। কিন্তু আমরা ভোটটা দিতে চাই, ভোটটা যত নির্বিঘ্নে যত তাড়াতাড়ি হয়, আমার ভোটটা যেন এমন একটা পদ্ধতি হয় যেন আমার ভোটটা যেন কাউন্ট করা হয়, আমরা এটা চাই আসলে। তারপরে যদি নির্বাচন ঠিকঠাক মতো হয়, আলটিমেটলি একসময় সবকিছু ঠিক হয়ে যাবে। আর বিএনপির প্রতি আমার অনুরোধ, যেটা শেষ কথাটা বলি বিএনপির প্রতি, ভাই প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে আপনার লোকজন কিন্তু ভাই সার খার করে ফেলাইতেছে, এগুলি থামান।
থামাইতে না পারলে থামাইতে হবে।
ব্যবস্থাও তো নিচ্ছে,
ওই ব্যবস্থা নিচ্ছে, একটাকে বাদ দিয়েছে,
না, এখানে একটা কথা আছে মাসুদ ভাই, যে বিএনপি তার মতো করে সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে, কিন্তু তারা যে কাজগুলো করছে এগুলো তো অপরাধ আইনের দৃষ্টিতে, তো সরকার কেন ব্যবস্থা নেয় না বিএনপিকে বাঁচানোর জন্য?
এই সরকার দায়িত্ব তো, সরকার ব্যবস্থা নিবে না তো, কারণ সরকার পৌঁছানোর জন্য। সরকারের মতলবটা কি? সরকারের মতলব তার চেষ্টা করছে কি বিরাজনীতিকরণ, যে -2 বলছো না একটা ফর্মুলাটা, যে মাইনাস পলিটিক্স, নন পলিটিক্যাল গভর্নমেন্টই ভালো, এটা তার প্রমাণ করার চেষ্টা করছে, ব্যর্থ হয়েছে,
হুম হুম জি, সেই 1-11 ফর্মুলা আর কি। হুম হুম জি জি, এটা যে ব্যর্থ হয়েছে নিশ্চয়ই সেই ইতিহাসও তারা জানে। জি।
জানে কিন্তু মানে না কেউ।